আসসালামু আলাইকুম। তো আগের ভিডিওতে আমরা কিন্তু এক নম্বর ভিডিওর আগে চলে গেছে, এখানে আমরা ক্রয় মূল্য বের করার যে বেসিকটা শিখেছিলাম, আজকে আমরা বিক্রয় মূল্য বের করার বেসিক শিখবো। ধীরে ধীরে আমরা এইভাবে লাভ ক্ষতি সম্পূর্ণ অধ্যায়টাই শেষ করব। আর অবশ্যই বলবেন যে যারা আগের ক্লাসটা করছিলেন তারা এই বইটা থেকে প্র্যাকটিস করছিলেন কিনা, যে ম্যাথগুলো আমি প্র্যাকটিসের ম্যাথ দিয়েছিলাম। আবারও বলতেছি, এগুলো যদি করেন আমার সাথে সাথে আপনি যদি প্র্যাকটিসগুলো করেন আপনার আর ম্যাথে কোনো প্রবলেম হবে না। এখান থেকেই প্রাইমারি সহ অন্যান্য চাকরি পরীক্ষা ইনশাল্লাহ 100% কমন পাবেন। এখানে দেখেন আজকে আমরা বিক্রয় মূল্য বের করব। বলছে 150 টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রি করলে 30% লাভ হবে, কত টাকায় বিক্রি করলে, আমার ক্রয় মূল্য কিন্তু দেওয়া আছে। 150 টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রি করলে 30% লাভ হবে। আমরা সবসময় বলেছিলাম যে লাভ ক্ষতির অঙ্কতে ক্রয় মূল্য আমরা সবসময় চিন্তা করব যে 100%। তো আমরা এই অঙ্কটার ক্রয় মূল্য যদি পার্সেন্টেজ হিসাবে আমরা চিন্তা করি যে পার্সেন্টেজের হিসাবে এই অঙ্কটার ক্রয় মূল্য হচ্ছে 100%। এখন 30% লাভে বিক্রয় মূল্য কত, তাই না? 30% লাভে সে বিক্রি করতেছে, 30% লাভে বিক্রয় মূল্য হবে 100 যোগ 30 সমান 130%। এই পর্যন্ত আমরা বুঝছি ক্রয় মূল্য 100%। সব অঙ্কে এই জিনিসটা হবে, 30% লাভ হলে 100-র সাথে যোগ করতে হবে, ক্ষতি হলে 100 থেকে বিয়োগ করতে হবে, সব অঙ্কে এই জিনিসটা আমাদের লাগবে। এখন এটা হচ্ছে ক্রয় মূল্য, আমরা ধরে নিচ্ছি পার্সেন্টেজ হিসাবে। আরেকটা ক্রয় মূল্য কিন্তু এটা দেওয়া আছে, এত টাকা দিয়ে জিনিস ক্রয় করে। তো আমাদের হিসাবে ক্রয় মূল্য 100% আর টাকার হিসাবে ক্রয় মূল্য হচ্ছে 150 টাকা, দুইটা কিন্তু ক্রয় মূল্য, তাহলে দুইটাই কিন্তু পরস্পর সমান। আমরা কিন্তু বলতে পারি 100%-এর ভ্যালুই হচ্ছে 150, কারণ এটা ক্রয় মূল্য পার্সেন্ট হিসাবে, এটা টাকার হিসাবে। তাহলে 1% সমান কত? 150 বাই 100। আমাদের বের করতে হবে কার মান, দেখেন তো কত টাকায় বিক্রি করে, তাহলে 30% লাভ হবে। তাহলে 30% লাভে বিক্রয় মূল্য, 30% লাভে বিক্রয় মূল্য কত? 130। এই 130%-এর ভ্যালু আমাদের বের করতে হবে। 130% সমান 150 ইন্টু 130, নিচে হবে 100। এখন দেখেন কাটাকাটি যদি আপনি করেন 0 0 0 0, 5 13 কত? 65-র 5, হাতে থাকে 6, 13 আর 6 কত? 19, তার মানে 195 টাকা। এইভাবে কিন্তু আমরা যে কোনো অঙ্কের জিনিসটা আমরা বের করে নিতে পারি, যে কোনো অঙ্কের। এটা কিন্তু বেসিক বুঝে ছিল। এখন আরেকটা সিস্টেম আমরা একটু বের করতে পারি। আমাদের বের করতে হবে কি, দেখেন তো 150 টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রি করলে 30% লাভ হবে, বিক্রয় মূল্য। একটা জিনিস খেয়াল করবেন, বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্যটা হইতেছে কি, ক্রয় মূল্যের উপরে লাভ করছে, তাই না? ক্রয় মূল্যের উপরে 30% সে লাভ করছে। তাহলে আমরা ক্রয় মূল্য লিখলাম, 150 ক্রয় মূল্য। এই ক্রয় মূল্যের উপরে লাভ করছে কত পার্সেন্ট? 30%। এই 30টা আমরা এইভাবে লিখবো না, সব সময় এই লাভ বা ক্ষতি হলে 100-র সাথে এটা যোগ করে লিখবো, 130% ক্ষতি হলে 100 থেকে। তার মানে বিক্রয় মূল্য ইকুয়াল ক্রয় মূল্য ইন্টু কত পার্সেন্ট লাভ করছে? 30%। 30% মানে আমরা কত দেবো? 130%, 130%। তার মানে 150 ইন্টু 130 বাই 100, 0 0 0 0 কাটা, দেখেন 195। বুঝছেন কিনা? বিক্রয় মূল্য জিনিসটা কি? ক্রয় মূল্যের উপরে সে 30% লাভ করছে না, ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপরে 30% লাভ। ওই যে ক্রয় মূল্যের উপরে 30% লাভ, আমরা যদি সরাসরি লিখতে চাই ওইটা আমরা বের করার সিস্টেম হইতেছে ক্রয় মূল্য ইন্টু 130%, ওইখানে যে পার্সেন্টেজটা থাকবে ওটার সাথে 30 যোগ করে দিতে হবে। তার মানে আমাদের ক্রয় মূল্য তো 100% থাকে, ওটার সাথে 30 যোগ করলে 130%। তো বুঝছেন কিনা? কোনটা সহজ নাকি একটু জানাবেন। এখন আসেন একই অঙ্ক, আমাদের বলছে একটি দ্রব্য এত টাকা ক্রয় করে 20% ক্ষতিতে বিক্রি হলো, দ্রব্যটির বিক্রি মূল্য কত? তার মানে আমাদের প্রারম্ভিক অবস্থায় ক্রয় মূল্য সবসময় কত? 100%। ক্রয় মূল্য সবসময় কি আমরা চিন্তা করবো? সবসময় 100%। 100% এটাও একটা ক্রয় মূল্য, তাহলে 100%-এর ভ্যালু হইতেছে এটা। তাহলে 1%-এর ভ্যালু কত? দেখেন 400 বাই 100। আমাদের বের করতে হবে কার মান? 20% ক্ষতিতে বিক্রয় মূল্য। তাহলে 20% ক্ষতিতে আমাদের ক্রয় মূল্য যদি 100% হয়, 20% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? 100 থেকে 20 বিয়োগ করতে হবে, 80%-এর ভ্যালু বের করতে হবে। তার মানে আমাদের 80%-এর ভ্যালু কত? 400, নিচে হইতেছে 100, আর 80% যেহেতু এখানে 80টা চলে আসবে, দুইটা শূন্য শূন্য কটা, চার আটা কত? চার আটা কত? 32 না? 32, 320 টাকা। এখন ওই যে আরেকটা সিস্টেম যে দেখাইছিলাম মনে আছে কিনা, বিক্রয় মূল্য কি বের করব? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্যটা কি হচ্ছে? সহজ না অনেক। বিক্রয় মূল্যটা হচ্ছে ক্রয় মূল্যের উপরে সে 20% ক্ষতি করছে, ক্রয় মূল্যের উপরে 20% ক্ষতি করছে, তার মানে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের উপরে 20% ক্ষতি করছে, তাহলে ক্রয় মূল্য এইটার 20% ক্ষতি, তাহলে কত? 20% লিখবো না, আমি সবসময় বলছিলাম এটা 100 থেকে বিয়োগ করে যা হবে, তাহলে 80%। কত পার্সেন্ট? 80%। তাহলে বিক্রয় মূল্য ইকুয়াল ক্রয় মূল্য ইন্টু 80%, মানে ক্রয় মূল্য জিনিসটা এটাই। বিক্রয় মূল্য কি হয়েছে? তার ক্রয় মূল্য কয় পার্সেন্ট আছে এখন? 20% থেকে ক্ষতি করে ফেলছে, তো বিক্রয় মূল্যটা কি? তার ক্রয় মূল্যের বাকি আছে কত? 80% বাদ আছে না, তো 80% এটাই বিক্রয় মূল্য। তার মানে এই যে 400 ইন্টু 80 বাই 100 হয়েছে, এই শূন্য শূন্য এই শূন্য শূন্য কাটান, ওই যে চার আটা 32, 320 টাকা মিলতেছে। এখন আমরা প্র্যাকটিসে চলে যাব, যে এত সহজ জিনিসগুলা, যে দেখেন যে বলছে 560 টাকা একটি চেয়ার কিনে, তার মানে এটা ক্রয় মূল্য। ক্রয় মূল্য আমাদের হিসেবে কত সবসময়? 100%। 100% ইকুয়াল কত? 560।
কিনে কত টাকা বিক্রি করলে 25% লাভ, তাহলে 1%-এর ভ্যালু কত? আমরা তো এই পর্যন্ত সব অঙ্কের ক্ষেত্রে সেম জিনিস করতেছি। এখন বলতেছে 25% লাভ, তাহলে ক্রয় মূল্য ছিল 100%, এখান থেকে আরো 25% লাভ করছে, তাহলে বিক্রি করছে কত? 125%। তো তার মানে আমাদের ভ্যালু কত টাকা বিক্রি করলে 125%-এর ভ্যালু বের করতে বলছে যে 125% ইকুয়াল কত? তো 560 ইন্টু 125 নিচে হইতেছে 100। এখন খেয়াল করে দেখেন আমরা কিন্তু কাটাকাটি করতে পারি, 4 25 100, আর এখানে 5 25, এখানে কত 4 14 কত 56, আর একটা শূন্য আছে, এখানে কত শূন্য, 4 5 20-এর শূন্য, হাতে থাকে 2 7, 700 টাকা। এটা আমাদের হয়ে গেল ক্রয় মূল্য কিন্তু আমরা বের করলাম। প্রত্যেকটা অঙ্কে কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে, আপনি কল্পনাও করতে পারবেন না। দুই একটা শর্টকাট থেকে দুই একটা অঙ্ক করিয়ে অনেকে দেখবেন যেন হাইপ তুলে ফেলতেছে যে আমি বিশ্বের সেরা টিচার, এরকম দেখতেছি আমরা। এখন দেখেন তো আমরা যে আগের যে জিনিসটা আমরা বের করবো কি, বিক্রয় মূল্য বের করতে বলছে। বিক্রয় মূল্যটা কি? আবার বলতেছি আমার ক্রয় মূল্যের কত পার্সেন্ট আছে এখন? ক্রয় মূল্য তো এটা, ক্রয় মূল্যের সাথে আরো কিছু যোগ হবে বা কিছু বিয়োগ হবে, যেহেতু লাভ করছে অবশ্যই যোগ হবে। ক্রয় মূল্যের কত পার্সেন্ট? বিক্রয় মূল্যটা হচ্ছে ক্রয় মূল্যের, দেখেন এখানে 25 লেখা আছে না, কিন্তু আমাদের হিসাবে 125%, 125%। তো আমাদের কি হইতেছে 560 ইন্টু 125/100। দেখছেন কিনা একদম সহজ না ব্যাপারটা? আগের মতোই জাস্ট কাটাকাটি করেন, আগের মতোই কাটাকাটি বিভিন্নভাবে করা যায়। তার মধ্যে আমি যেভাবে করছিলাম ওইটা করতে পারেন, শূন্য শূন্য কাটতে পারেন আগের মতোই। এখানে কত 28 দ্বিগুণে 56, এখানে 5, এখানে কত 5 25, 25 এবং 28কে যদি গুণ করেন এখানেও কিন্তু যে 700 চলে আসবে। তো আপনি বুঝতেছেন কিনা ব্যাপারটা হচ্ছে এটা। এরপর আমরা আসি 3.5% লাভে বিক্রি করে। এটা যদি আমরা দেখি আগের মতোই এত টাকায় কি করে 500 টাকার আম কত টাকায় বিক্রি করলে, তার মানে 500 টাকা দেশে কিনছিল, ইনভেস্টমেন্ট তার ছিল 500 টাকা, কত টাকায় বিক্রি করলে 3.5% লাভ হবে। ভালো কথা, আমার ক্রয় মূল্য কত 500, তার মানে আমার হিসেবে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য সবসময় 100%, 100%-এর ভ্যালু হচ্ছে 500, তাহলে 1%-এর ভ্যালু কত আমাদের বের করতে হবে কত? 3.5% লাভ, তাই না? তাহলে 100-র সাথে যখন আপনি 3.5% যোগ করবেন, 100 যোগ এই যে 3.5, দেখেন এখানে দশমিক দেখে শূন্য দিতে পারেন, 5 3 0 1, 103.5-এর মান বের করতে হবে, তাই না? 100, এটা হচ্ছে বিক্রয় মূল্য আমার এত পার্সেন্ট ইকুয়াল কত? 500 ইন্টু 103.5, নিচে হচ্ছে 100। এখন কি কিছু আছে না? দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দেন। এখন আমরা চিন্তা করব এখানে জাস্ট আমরা কি করব, 5 5 25-এর 5, হাতে থাকে কত 2, দশমিকটা দিয়ে দেব এক ঘর পরে, আর হাতে তো 2 আছে, 3 5 15, আরেকটা কিন্তু আমাদের 5 থাকতেছে, হাতে থাকে কত? ও না, 5 5 25-এর 5, হাতে থাকে 2, 3 5 15, আর 2 কত 7।
তারপরে হইতেছে 0, এখানে কিন্তু আমার একই থাকতেছে, 5 অক্ষে 5, 517.5 বা 517.50 যে কথা, এটা কিন্তু একই, বুঝছেন কি? এখন এটাই কিন্তু আমরা যে ওই সিস্টেমে করতে পারি, আমাদের চেয়েছে কি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য তো আমাদের কি করতে হবে, অবশ্যই ক্রয় মূল্য এর সাথে আর কিছু লাভ যোগ হবে, তাই না? এর সাথে আর কিছু লাভ হবে। তো 500 তো আমাদের আছে, বিক্রয় মূল্যটা কত আছে দেখেন তো, এত পার্সেন্ট লাভ করছে, তার মানে এটা 100-র সাথে যোগ করে একটু আগে দেখছিলাম 103.5 হবে, এটা 103.5%, এটাই তো বিক্রয় মূল্য। তার মানে 500 ইন্টু 103.5 নিচে কিন্তু 100। এন কাটাকাটি যদি করেন আগের মধ্যে, জাস্ট এই দুইটা দুটো শূন্য কাটে 5 যদি এটা গুণ করেন 517.5 আসবে অ্যান্সার। তো বুঝতেছেন কিনা যে এখন আমরা বিক্রয় মূল্য বের করতে পারবো কিনা? এই যে একই অঙ্ক, এটা দেখেন যে এই যে প্র্যাকটিসগুলো আপনাকে এখন করতে হবে, যে 560 টাকা একটি চেয়ার কিনে কত টাকা বিক্রি করে 25% লাভ হবে, ক্রয় মূল্য এত টাকা হলে 12% লাভে বিক্রয় মূল্য কত, এগুলো প্র্যাকটিস করবেন। Jobmath বই অসংখ্য ম্যাথ দেওয়া আছে, আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আমি আবার বলতেছি এগুলোর বাইরে কোনো ম্যাথ আসবে না। আমি কিন্তু আজকে টাইপ 2 করালাম, এরপর হবে আপনার টাইপ 3।